তো গাইস আজকে আমরা কি দেখতে চলেছি
তো গাইস, মানে আজকের টাইটেলটা কিন্তু মানে আমি তো দেখে পুরো অবাক।
সত্যিই তাই, মানে অবাক কর, মানে এতদিন আমরা শুনে এসেছি যে মুসলিম থেকে হিন্দু হয়েছে এরকম কিছু বেসিসে, কিন্তু আজকেরটা পুরোই মানে আলাদা।
হ্যাঁ,
আর আজকের ভিডিওটা কার?
আলাদা।
আমাদের জাকির নায়েক স্যারকে। তো চলো সব প্রথমে আজকে টাইটেলে তোমাদেরকে জানিয়ে দিই। তো বলছে আমি হিন্দু, আমার স্বামী মুসলিম। মানে তোমরা বুঝতে পারছো ব্যাপারটা মানে আজকে সিরিয়াসলি মানে আমি শুধু এটাই এতক্ষণের মাইন্ডে আমার আছে যে জাকির নায়েক স্যার ঠিক কি উত্তর দেন, মানে জাকির নায়েক স্যারের কাছে সে কি প্রশ্ন করে, জাকির নায়েক স্যার তার কি উত্তর দেন, অবশ্যই আমাদেরকে দেখতে হবে।
কোথায় সিরিয়াসলি?
তো আমাদের মেইন ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে আসবে
প্লিজ তোমরা ওখান থেকে চেক আউট করে নিও।
একদম। এরকম ভিডিও আগে দেখেছিস তুই?
না, আমি তো ফার্স্ট টাইম দেখবো।
আমিও কিন্তু এরকমই একটু মানে দেখেছি অন্য ভিডিও, কিন্তু এই যে আজকে ভিডিওটা এটা কিন্তু সত্যি মানে আমরা দেখিনি, তো অবশ্য খুব ভালো হতে চলেছে।
হ্যাঁ,
তো বেশি কথা না বলে চলো আজকের ভিডিওটা দেখা যাক।
দেখা যাক।
এই জন্যই আমি আগে বলেছি আপনার সাথে তর্ক করতে পারবো না, আপনার সমকক্ষ হওয়াও আমার কাজ নয়।
আপনি কতটা পড়েছেন আমি জানি না।
আমি পড়িনি, আমি একজন অশিক্ষিত সাধারণ মানুষ।
লাভ ম্যারেজ ছিল?
হ্যাঁ,
हाँ,
আচ্ছা, লাভ ম্যারেজ।
কিন্তু ওটা পড়া তো পাপ নয়, তাই না?
दिल लगाया गधी से तो परी क्या चीज है।
আমার নাম স্বপ্না, আমি হিন্দু পরিবার থেকে। আমার স্বামী মুসলমান হামিদ কোরেশি। আমি এই প্রশ্নটা করছি যে পূর্বপুরুষদের সময় থেকেই হিন্দু মুসলমান জাত ভেদাভেদ চলছে। তো আপনি বলেন যে হিন্দু মুসলিম আলাদা আলাদা নয়, এরা সব এক। আমি মানি, কিন্তু ব্যাপারটা হলো যখন কোনো হিন্দু বাচ্চা হয় তখন তাকে হিন্দু রীতিতে বরণ করা হয়, মুসলিম বাচ্চা হয় মুসলিম রীতিতে বরণ করা হয়, যেমন তার কানে আজান দেওয়া হয়। আর যখন হিন্দু বাচ্চা হয় তার নাম কৃষ্ণ বা রাম নাম রাখা হয়। যাকে যেরকম শিক্ষা দেওয়া হয় সে সেরকমই শিক্ষা পায়। যেমন আমাদের শেখানো হয়েছে ছোটবেলা থেকে ভগবানকে মানতে, আমরা ভগবানকে মানি, আমরা মুসলমান ধর্মকেও মানি, এমন নয় যে মানি না।
কত লোক।
আমাকে যেরকম শিক্ষা দেওয়া হয়েছে সেই শিক্ষাকেই আমি মানি। কিন্তু আপনি বলেন যে মুসলিম সঠিক আর হিন্দু ভুল, এমনটা কিভাবে বলতে পারেন?
আচ্ছা,
পূর্বপুরুষরা এত বড় মানুষ ছিলেন, তারা অনেক কিছু জানতেন। আমি আপনার সাথে তর্ক করতে পারবো না, কারণ আপনি অনেক কিছু জানেন আর আমি কিছুই জানি না। আমাদের বাবা দাদারা এসব দেখে এসেছেন এবং আমরাও দেখেছি। যে আমরা গুরুজন তাদের আমি সম্মান করি।
তিনি আমার সাথে তর্ক করতে চান না, আমিও আপনার সাথে তর্ক করতে চাই না।
করতে পারবো না, কারণ আমার অত শিক্ষা নেই, অতটা বলতে পারবো না, তাই না?
বোনের প্রশ্ন হলো যে আমি বলি হিন্দু মুসলিম এক, কিন্তু যে হিন্দু পরিবারে জন্মায় তাকে হিন্দু শিক্ষা দেওয়া হয়, যে মুসলিম পরিবারে জন্মায় তাকে মুসলিম শিক্ষা দেওয়া হয়। তাহলে এটা কিভাবে বলা যায় যে মুসলিম সঠিক আর হিন্দু ভুল? এটা কি বোন আপনি বলছেন আপনার শিক্ষা কম। আমি আপনাকে জিজ্ঞেস করতে চাই 2 + 2 কত হয়? 2 আর 2 কত হয়? 2 আর 2 কত হয়? 2 আর 2 কত হয়?
4 হয়।
মাশাআল্লাহ। তাহলে বলবেন না যে আপনার শিক্ষা নেই। যদি গ্রাম থেকে কোনো মেয়ে এসে বলে আর বলে যে আমার বাবা আমাকে শিখিয়েছেন 2 + 2 5 হয়, তাহলে আপনি কি বলবেন তাকে?
4 হবে, 5 কিভাবে হবে?
4 হবে, 5 কিভাবে হবে? তোমার বাবা অঙ্ক জানতেন না। সে যদি বলে না আমার বাবাই শিখিয়েছেন, আপনি কি তাকে বলবেন আচ্ছা ঠিক আছে 2 + 2 4ও হয় আবার 5ও হয়? এটা বলা ভুল। দুটোর মধ্যে অনুসন্ধান করতে হবে কোনটা সঠিক, সেটার উপরে আমল করি। না না, আমি কি চাই, হিন্দুও সঠিক মুসলিমও সঠিক, 2 + 2 4ও সঠিক, 2 + 2 5ও সঠিক। আপনি তো মাশাআল্লাহ অনেক জ্ঞানী, আপনি জানেন 2 + 2 4 হয়। কত লোকেরা জানে না 2 + 2 4, তারা বলে 5 হবে। যেহেতু খোদা আপনাকে জ্ঞান দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, আপনার দায়িত্ব হলো তাকে বলবেন বোন 2 + 2 5 নয়, 2 + 2 4 হয়। তখন সে হয়তো বলবে আচ্ছা আচ্ছা দুটোই ঠিক। আপনি বলবেন না দুটো ঠিক নয়, 2 + 2 4ই হয়, 5 ভুল। একইভাবে যদি কারো বাবা মা তাকে ভুল শিখিয়ে থাকেন যে মূর্তি পূজা করতে হবে, অথচ হিন্দু ধর্মগ্রন্থে বলা হয়েছে মূর্তি পূজা ভুল, তাহলে যার কাছে জ্ঞান আছে, আমি একজন ছাত্র, Islam অনেক ধর্মের, তো যেহেতু আমার জ্ঞান আছে আমি অবশ্যই সেসব লোকদের বলবো যারা ভুল বলছে সঠিক জিনিসটা অনুসরণ করুন। আমি আপনার সাথে বিতর্ক করব না, কিন্তু যারা জ্ঞানী লোক হিন্দু ধর্মের, খ্রিস্টান ধর্মের, ইসাই ধর্মের, এটাকে বলে ডায়ালগ। আমি স্টুডেন্ট আর তারা পিএইচডি ডক্টর, আমি মেডিকেলের ডক্টর, ধর্মের ডক্টর নই। তাদের সাথে সংলাপ করি, আলোচনা করি, বিতর্ক করি। আমি যদি ভুল হই আমাকে ভুল প্রমাণ করুন, আমি নিজেকে বদলাতে রাজি আছি। আপনি আমাকে প্রমাণ করুন যে আমি যা বলছি তা ভুল, আমার ধর্ম ভুল, আমি আপনার ধর্ম গ্রহণ করতে প্রস্তুত আছি। Open challenge. আমি কেন বলছি? কারণ আমি Islam ও কয়েক ধর্মের এক সাধারণ ছাত্র। 19 বছর পর্যন্ত আমার পরিবার মুসলিম ছিল, তাই আমিও ছিলাম। 19 বছর পর যখন গবেষণা শুরু করলাম তো জানতে পারলাম যে আমি সঠিক ধর্মে আছি। তারপর অন্য ধর্ম সম্পর্কে জানতে শুরু করলাম যে সব ধর্মেই ভালো কথা আছে। প্রত্যেক ধর্মের কিতাবে পরিবর্তন আসার পরেও, দুর্নীতি আসার পরেও এই সঠিক কথা লেখা আছে যে ঈশ্বর এক, তিনি ছাড়া আর কারো ইবাদত করা উচিত নয়।
এর মানে কি আমাদের গুরুজনেরা যে শিক্ষা দিয়েছেন তা ভুল?
কিছু জিনিস সঠিক, আবার অনেক কিছু ভুল। আমি আপনার বড় থেকে বড় গুরুর সাথেও বিতর্ক করেছি। একজন আপনাদের হিন্দুস্তানের মান্যগণ্য শ্রী শ্রী রবিশঙ্করের নাম শুনেছেন?
হুম।
শ্রী শ্রী রবিশঙ্কর শুনেছেন?
ওনারা যেমন বই পড়েই জানেন, আপনিও বই পড়ে জানেন, আসলটাকে দেখেছে?
একদম ঠিক। তিনি বলেন 4 বছর থেকে আমি ভাগবত গীতা মুখস্থ জানি, কিন্তু বিতর্কে ভাগবত গীতা একটা তথ্য সূত্র দেননি।
এমনটা নয় ঈশ্বর এভাবে আসেন না। আপনি কত পুণ্য করেছেন বলছেন, এই জন্মের কথা বলতে পারেন, কত জন্মের কথা কিভাবে বলতে পারেন?
একদম ঠিক। তো আমি বলি যে আপনার কিতাব বলছে যজুর্বেদ অধ্যায় 32 শ্লোক 3 আর শ্বেতাশ্বতর উপনিষদ অধ্যায় 4 শ্লোক 19 আছে
প্রশ্ন কি?
न तस्य प्रतिमा।
अस्ति।
প্রতিমা মানে হলো প্রতিচ্ছবি। সেই খোদা, সেই ঈশ্বর, সেই আল্লাহর কোনো প্রতিমা নেই, কোনো প্রতিচ্ছবি নেই, কোনো ফটোগ্রাফ নেই, কোনো পেন্টিং নেই, কোনো মূর্তি নেই, কোনো ছবি নেই। তাহলে আপনি মূর্তি পূজা কেন করেন?
মূর্তি পূজা না করলে ঈশ্বরকে কিভাবে ডাকি, যেমন শিক্ষা দেওয়া হয়েছে, বইয়ে লেখা আছে।
যদি শিক্ষা ভুল দেওয়া হয়,
মূর্তি পূজা এর মানে এই নয় যে মূর্তি পূজাই করতে হবে, মূর্তিকে দেখতে হবে।
একের পর এক কোশ্চেন করেই যাচ্ছে।
গীতা বা মহাভারতে মূর্তির কথা নেই, সেটা পড়ুন, সেখানেও তো শিক্ষা আছে।
বোন, আপনি মূর্তি পূজা করেন কি না?
বিশাল প্রশ্ন,
আমি করি, এমন নয় যে করি না, হয়তো আমি ভুল করি।
যদি আপনার বন্ধু বলে 2 + 2 5, তাহলে আপনি তাকে শুধরে দেবেন কি না?
হ্যাঁ, শুধরে তো দিতে হবে।
আমিও চাই আপনাকে সঠিক পথ দেখাতে। আমি বলছি, যদি মূর্তি পূজা কোরআনে ভুল লেখা থাকে সেটাকে পাশে রাখুন। আপনি কোরআন মানেন না, আপনার ধর্মগ্রন্থেই লেখা আছে মূর্তি পূজা ভুল, আমি তার প্রমাণ দিচ্ছি, তাহলে আপনি কেন করছেন?
আপনাদের যেমন শিক্ষা দেওয়া হয়েছে যে এই ধর্মে এইভাবে ডাকতে হয়, ঈশ্বরকেই তো ডাকা হয়।
বোন, বোন, একটা একটা করে আলোচনা করি, তারপর অন্য বিষয়ে যাব।
অনেক প্রশ্ন একসাথে দিয়ে দিচ্ছে।
আমার প্রথম প্রশ্ন হলো, মূর্তি পূজা যখন ভুল তখন কেন করেন? আপনি কেন মূর্তি পূজা করেন?
এখন সেই পূর্বপুরুষরা ওইভাবেই করে এসেছেন।
হ্যাঁ,
এটা তো আজকের কথা নয় যে আমি মানা করে দিলাম আর বললাম চলো আর করছি না। কিন্তু এই পূর্বপুরুষরা যখন যুগ যুগ ধরে করে আসছেন, তখন তারা তো এটা বলতে পারেন না যে আমরা করব না, আমরা করব না, তাই না?
হুম
যদি যুগ যুগ ধরে গ্রামে শেখানো হয় যে 2 + 2 5, তাহলে কি আপনি সেটা মানবেন? আমার পূর্বপুরুষরা বলতেন পৃথিবী সমতল, আমি কি তা মানব? আমি জিজ্ঞেস করছি আজ পৃথিবী কেমন? পৃথিবী কি সমতল নাকি পৃথিবী গোল?
গলে।
মাশাআল্লাহ, আপনি তো জ্ঞানী, আপনি তো জানেন। তাহলে যদি আমার বাবা দাদারা বলতেন পৃথিবী সমতল, তাহলে আমি কি করব? তাদের কথা মানব নাকি ছেড়ে দেব?
তো সেই সময় কি এই যুগ চলতো না?
একদম ঠিক, আজকের যুগ এটা।
এখনকার যে যুগ তার চেয়ে আগের যুগ সেই সময় ভালো ছিল, পবিত্র ছিল।
আগে এমন প্রচার হতো না যেখানে কোটি কোটি মানুষ একসাথে দেখতে পারত। আজকের প্রচারে এখানে লক্ষ লক্ষ মানুষ জমা হয়েছে, লক্ষ লক্ষ মানুষের সাথে টেলিভিশনে কোটি মানুষ দেখছে। তাই আপনার কোনো অজুহাত থাকবে না। কোটি কোটি মানুষের সামনে আপনাকে বলা হয়েছে যে মূর্তি পূজা ভুল, এরপরেও যদি আপনি করেন তাহলে আপনার কোনো অজুহাত বাকি থাকবে না।
মূর্তি পূজা ভুল, আপনার কোরআন শরীফে যেমন লেখা আছে, আমাদের গীতা মহাভারতেও লেখা আছে, কিন্তু ওটা পড়া তো পাপ নয়, তাই না?
আমি কখন বলেছি যে গীতা পড়া ভুল? আমিও গীতা পড়ি, আমি বাইবেলও পড়ি, আমি ইহুদিদের কিতাবও পড়ি, আমি বেদও পড়ি। আপনি কতটা পড়েছেন আমি জানি না,
আমি পড়িনি, আমি একজন অশিক্ষিত সাধারণ মানুষ।
কিন্তু আমি পড়েছি।
হ্যাঁ, এই জন্যই আমি আগে বলেছি আপনার সাথে তর্ক করতে পারবো না, আপনার সমকক্ষ হওয়াও আমার কাজ নয়।
হ্যাঁ, তো আমি আপনার সাথে তর্ক করছি না, আমি শুধু অনুরোধ করছি।
কিন্তু আমি এটা বলতে চাইছি না, আমাদের পূর্বপুরুষরা যা করে এসেছেন সেটা কি ভুল?
এজন্যই তো বললাম, আমার পূর্বপুরুষরা বলতেন যে পৃথিবী সমতল, দুনিয়া সমতল। আমি সেই পূর্বপুরুষদের কথা কি মানব? আমি পূর্বপুরুষদের সম্মান করব, তারা আমার বড় ছিলেন, আমার বাবা দাদা ছিলেন। সম্মান করার মানে এই নয় যে তাদের সব কথা মানতে হবে।
হুম
যদি আমার পূর্বপুরুষরা বলতেন 2 + 2 5, তাহলে কি মানব?
না।
আমি শ্রদ্ধার সাথে আচরণ করব, আমি তাদের গালি দেব না, আমি তাদের অসম্মান করব না, ভালোবাসার সাথেই বলবো, কিন্তু বলবো যে আপনি ভুল।
আর যদি নাও বলি, অন্তত আমার জীবনে সেটার ওপর আমল করব না।
হুম।
আমি জিজ্ঞেস করতে চাই যে যখন আপনার ধর্মগ্রন্থ বলছে আপনার স্বামীর কিতাব, আপনি তো আপনার স্বামীকে বিয়ে করেছেন, তাই না?
হুম। হ্যাঁ।
লাভ ম্যারেজ ছিল?
হ্যাঁ।
हाँ।
ঠিক ছিল না ভুল ছিল সেটা অন্য কথা, কিন্তু যখন আপনি আপনার স্বামীকে এত ভালোবাসেন, আপনার স্বামী আপনাকে ভালোবাসেন কিনা?
হ্যাঁ।
করেন তো?
হ্যাঁ।
আমি আমার স্ত্রীকে খুব ভালোবাসি, আমি আমার স্ত্রীকে সবচেয়ে বেশি ভালোবাসি। আপনার স্বামী আপনাকে ভালোবাসেন, তিনি কি চান না যে আপনি জান্নাতে যান?
না।
আপনি কি চান যে আপনার স্বামী জান্নাতে যাক? যাক কি না?
হ্যাঁ।
তাহলে আমি জিজ্ঞেস করি, যদি একটা গাড়ি থাকে আর সেই গাড়িটা যখন চলে তার একটা চাকা সাইকেলের আর আরেকটা চাকা ট্রাক্টরের, গাড়িটা চলবে কি?
হুম। না।
চলবে না, ভারসাম্যহীন। এজন্য আমাদের দেখা উচিত কোনটা একটা সঠিক। চার টায়ার যদি লাগিয়ে দেয় সাইকেলের, তাহলে হয়ে যাবে হাত গাড়ি, যদি ট্রাকের টায়ার লাগাই হয়ে যাবে ট্রাক। তাই আমাদের এটা অনুসন্ধান করা উচিত। আমি এটা বলছি না যে চোখ বন্ধ করে আপনি আপনার স্বামীর কথা মেনে নিন। শিক্ষিত হওয়া জরুরি নয়, কিন্তু বুদ্ধিমান প্রজ্ঞাবান হওয়া জরুরি। আমাদের শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও নিরক্ষর ছিলেন, কিন্তু সবচেয়ে জ্ঞানী ছিলেন। তো আমি আপনাকে জিজ্ঞেস করছি, যখন স্পষ্টভাবে আপনার বইয়ে হিন্দু ধর্মগ্রন্থে এবং কোরআনে লেখা আছে, তখন আপনার পূর্বপুরুষরা যদি ভুল কথা বলতেন, তাহলে কি আপনার সেই ভুল জিনিসের ওপর আমল করা জরুরি?
না।
তাহলে আপনি কেন মূর্তি পূজা ছাড়েন না? আপনি বলেন আপনি আপনার স্বামীকে ভালোবাসেন, ভালোবাসেন কি না সেটা একটা প্রশ্নচিহ্ন। এটা বাহ্যিক ভালোবাসা। সত্যিকারের ভালোবাসা হলে আমি চাইবো যে এই দুনিয়াতেও এবং আখেরাতেও আমার স্ত্রী আমার সাথে থাকুক। আপনি কি চাইবেন না যে আপনার স্বামী আপনার সাথে থাকুক? চাইবেন কি না?
হ্যাঁ।
তাহলে আপনি কি এটা অনুসন্ধান করবেন না যে কে সঠিক, আপনার স্বামী নাকি আপনি? কারণ আপনার হিন্দু ধর্মগ্রন্থ লেখা আছে এটা হারাম।
ইয়া।
তাহলে আপনি কি মূর্তি পূজা ছাড়তে প্রস্তুত?
হ্যাঁ।
মাশাআল্লাহ। আপনি কি মানেন যে খোদা এক?
হ্যাঁ।
আপনি কি মানেন মূর্তি পূজা ভুল?
হ্যাঁ, ভুল।
আপনি কি মানেন যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী?
হ্যাঁ হ্যাঁ।
মাশাআল্লাহ। এর মানে আপনি মুসলিম?
হ্যাঁ হ্যাঁ। স্বামী মুসলমান হলে স্ত্রীও মুসলমানই হয়।
কি?
স্বামী মুসলমান হলে স্ত্রী মুসলমানই হয়।
স্বামী আছে তাই মুসলমান এমনটা সবসময় জরুরি নয়, উল্টোটাও হয়। স্ত্রীও স্বামীর পরিবর্তনের কারণ হয়ে যায়। কারণ একটা প্রবাদ আছে, আমি বলবো সঠিক নাকি ভুল,
दिल लगाया हदीस है तो परी क्या चीज है?
তো ভালোবাসা অন্ধও হয়। আমার উর্দু অতটা ভালো নয়, সব কবিতা পাবলিকের জন্য নয়। তো আমি বলতে চাই, আপনি তো বিয়ে করেছেন, ভালোবেসেছেন, কিন্তু বাস্তবে আপনি যদি মূর্তি পূজা ছাড়তে প্রস্তুত থাকেন, এক খোদাকে মানতে প্রস্তুত থাকেন এবং এটা মানতে প্রস্তুত থাকেন যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী, তাহলে আপনি নিজেকে মুসলিম বলতে পারেন।
হ্যাঁ, আমি তো মুসলমানই।
মাশাআল্লাহ। তাহলে আপনি মানেন যে খোদা এক?
হ্যাঁ।
আপনি মানেন মূর্তি পূজা ভুল?
হ্যাঁ, ভুল।
আপনি মানেন যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী?
হ্যাঁ।
মাশাআল্লাহ। আপনাকে কেউ জোর করছে Islam গ্রহণ করার জন্য?
না না, আমাকে কখনো কেউ জোর করেনি।
কত বছর আগে আপনার বিয়ে হয়েছে?
এখন ৮-৯ বছর হয়ে গেছে।
৯ বছর হয়ে গেছে। আপনার স্বামী জোর করেননি, ঠিক করেছেন না ভুল করেছেন সেটা পরে আলোচনা করা যাবে, কিন্তু আজকে আপনি নিজের মন থেকে Islam গ্রহণ করতে চান, আপনার উপর কোনো চাপ নেই?
হ্যাঁ। না।
আপনি মন থেকে করতে চান?
হ্যাঁ।
ইনশাল্লাহ। আমি আরবিতে বলবো আর আপনি তা পুনরাবৃত্তি করবেন।
अशहदु अल्लाह इलाहा इल्लल्लाह व अशहदु अन्ना मुहम्मदन अब्दुहु व रसूलुहु।
আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
মাশাআল্লাহ,
মাশাআল্লাহ।
আপনি মুসলমান হয়ে গেছেন, আপনি ৯ বছর পর মুসলমান হয়ে গেছেন। আমি অনুরোধ করব যে আপনি Islam এর জ্ঞান অর্জন করেন, কোরআন অনুবাদের সাথে পড়েন আর সেটার উপর আমল করেন। আপনার এই শাহাদাত আমার গতকালের বয়ানকে সম্পূর্ণ করেছে। আমি বলেছিলাম জ্ঞান দুই পৃথিবীর জন্য। সেই জ্ঞান আপনি পিএইচডি করেন, টিচার হন, প্রফেসর হন, কিন্তু আপনার রবের দিকে নিয়ে আসবে না, আপনার সৃষ্টিকর্তার দিকে নিয়ে আসবে না। সেই জ্ঞান দিয়ে কী লাভ? আপনি সেই প্রফেসরের থেকেও উত্তম যার জ্ঞান তার রবের দিকে নিয়ে আসছে না। আমি আপনাকে ধন্যবাদ জানাই আর আল্লাহর কাছে দোয়া করি আপনাকে এই দুনিয়ার আখেরাতে ইনশাল্লাহ জান্নাত দিক।
দেখো যে যতটুকু আমরা বুঝলাম যে উনি মানে মহিলাটা আগে হিন্দু ছিল, কিন্তু লাভ ম্যারেজ যেহেতু সেহেতু মুসলিম, তার মুসলিম, কিন্তু
হুম, মানে ওনার স্বামী ছিল মুসলিম। আর মানে ওনার মনে কিন্তু অনেক প্রশ্ন ছিল যেগুলো উনি একের পর এক হুজুরকে বলছিল, আর হুজুরও কিন্তু খুব সুন্দর করে ওনার সব কিছু ওনাকে বললেন।
একদম একদমই তাই। মানে হ্যাঁ একদমই। ভাবো তোমরা যে ৯ বছর মতো বিয়ে হয়েছে, কিন্তু মানে কখনো কেউ জোর করেনি যে মুসলিম হতেই হবে বা মানে ধর্মগ্রন্থ মেনে চলতে হবে, কিন্তু আজকে দেখো অত মানুষের সামনে মানে হুজুর কিন্তু মানে হুজুরের সামনে উনি কিন্তু মুসলিম হলেন।
হ্যাঁ, মুসলিম হলেন।
আর এবং বিভিন্ন, আর সত্যি এই প্রশ্নগুলো থাকাটা স্বাভাবিক, কারণ আমাদের সকলের মধ্যেই আছে যে মূর্তি পূজা আসলেই কি সত্যি বা এটা ওটা সত্যি, মানে প্রশ্নগুলো জাস্ট মানে ধামাকা যাচ্ছিল।
হ্যাঁ, সত্যিই তাই। আর কিন্তু হুজুরের আমার এক জিনিস ভালো লাগলো, হুজুর কিন্তু খুব সুন্দর সুন্দর এক্সাম্পল দিয়ে বোঝাচ্ছিলেন, মানে খুব মজার মজার উদাহরণ দিয়ে কিন্তু উনি বুঝিয়েছেন।
একদমই তাই। মানে দেখো সত্যি আমরা যদি আজকে মুসলিম হই বা আজকে আমরা খ্রিস্টান হই বা হিন্দু হই, উর্দু যাই হই না কেন, আমাদের পূর্বপুরুষেরা যেটা করে এসেছে, আমাদেরকে যেই রীতিটা দেবে আমরা কিন্তু ছোট থেকে সেটাই শিখবো।
হ্যাঁ, সেটাই তো।
মানে ওটার বিরোধী কিন্তু আমরা সত্যি কেউই হতে পারবো না।
হ্যাঁ,
এখানে কিন্তু এই কথাটা একদম বাস্তব কথা। তো তার পরিপ্রেক্ষিতে কিন্তু আজকের এত কথা ছিল আর হুজুর এত সুন্দর বললো, তো তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাদেরকে জানিও।
একদম।
আর ভালো লাগে like, comment, share and subscribe অবশ্যই করো। আর নেক্সট তোমরা কি ভিডিও দেখতে চাও সেটা অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানিয়ে দিও। তো চলো আজকের মতো এখানেই, বাই বাই।
টাটা।